হন, যেহেতু প্রথম সপ্তাহে ওগো মাল উড়ানোর কথা, দ্বিতীয় সপ্তাহে ওরা বেচবে, তৃতীয় সপ্তাহ হইতেই কিন্তু ওগোতারে টাহা আর টাহা থাকে।
সবুজ, ওই ভালো করে লাগা, হ্যাঁ আর একটু উপরে দে, আর একটু উপরে দে, ওই একটু উপরে, চাচা উপরে বলিছে, উপরে দে।
আমরা এক লগে পাঁচটা সাতটা বাড়ি হামলা দিব, কারণ একটা করিয়ে বাড়ি যদি হামলা দিতে যাই হেলে ওরা এই সুযোগ আমাকে দেবে না। এক বাড়িতে চুরি হওয়ার লগে লগে ওরা পুরো গ্রামে পাহারা বয় দেবে, এই সুযোগ আবার আমরা ওগো দিব না।
মাস্টার দেখো কে কখনে কি কাজ করে, একটু খোঁজ খবর নাও।
চাচা, খেলার কি আগে নিয়মই থাকবে না কোনো চেঞ্জ করবেন?
না না, নিয়ম আগেরটাই থাকবে। প্রত্যেকটা মহল্লা যার যার মহল্লায় নিজেরা নিজেরা খেলা পরিচালনা করবে। সেখান থেকে যে ফাইনাল আসবে, যারা যারা ফাইনালে যাবে তাদেরকে নিয়ে আমরা ফাইনাল খেলবো আমাদের এলাকায়।
আমি এখন টিম ভাগ করে দিব, এই টিম ওয়াইজ আমরা কাম করব। আমার লগে যাইবে এই স্যাক্রিফাইস ম্যান, যেহেতু আমি মুরব্বী মানুষ, আর তোর লগে যাইবে অয়, আর বডিটা দেখছো।
চাচা, খেলার মাঠ তো আজকে রেডি হয়ে যাবে না, তা কয় তারিখে খেলা দেবেন?
খেলার তারিখ যেটা দেওয়া আছে তৃতীয় সপ্তাহ শুক্রবার বাদ জুমা খেলা শুরু করব আমরা।
আমরা তৃতীয় সপ্তাহের শুক্রবারে আমরা টার্গেট করব।
আগে আমরা হাডুডু খেলা করব, তারপরে হইছে ওই যে মোরগ লড়াই, আর রাত্রের দিকে তোমাকে সেরা পুরুষের নির্বাচন, ওইটা আমরা সবাই লাস্টে রাত্রে করব।
এই তুই আল্লাহ যাইতে পারবি না?
না সর্দার, এটা ঠিক হইবে না।
হ্যাঁ কা?
আমি তো আরে টেলিং দেই, ওয় বেশি ডরুয়া, ওর লগে একটা মানু দিলে ভালো হইতে।
লগে এখন আমি মানু কই পামু এই বিনা ট্রেনিং এ?
আপনি ঠিকই ধরছেন ওস্তাদ।
হন, ওই মালটা আমাগো বাড়ি থাকতে থাকতে আমাগো এই প্রজেক্টের সকল প্ল্যান কিন্তু ও জানিয়ে গেছে। এই মালটারে এখন একলা ছাড়িয়ে দেওয়া বিপদ।
পরে যদি এখন আপনি এই কামে লাগাই দেন উল্টা, ওই কিন্তু মুখস্থ হয় পারবে।
হয় বলান দে, বলান দে।
এই এই তেলুলা ছেলু এমনি আয়।
ওস্তাদ মাফ করছেন।
তোর শাস্তি আমি মৌকুব করে দিতে পারি এক শর্তে,
কোন ওস্তাদ আপনি কি কইবেন কোন, আমি যা কইবেন এই করি দেমু।
তোরে আমাগো লগে একটা মিশনে যাইতে হইবে।
ওস্তাদ আমি দিয়ে কালে আমার মনের কথাটা কইছেন। ওস্তাদ আমি যে কাম হরি ওইটার কয় টাকা কামাই কর, আপনি যে লাইফ লিড করতেছেন আর আমার লাইফ অনেক পার্থক্য। আপনি গুলোকে থাকলে দুইটা খাইয়েছিলে থাকতে পারবো।
তাহলে তোর টিম হয়ে গেলে, তোরা দুজন একটা টিম, ঠিক আছে? হ্যাঁ হন, এই যে সামনে ঝোপার জঙ্গল দেখতে আসো, এইটা পার হইলেই অগোগিরাম। খুব সাবধানে যাইতে হইবে। তোরা দুইজন অকুল দিয়ে তোকে যে বাড়ির টার্গেট দেওয়া হয়েছে সেই বাড়ি যাইয়ে ঢুকবি, আর তোরা দুইজন অকুল দিয়ে তোকে টার্গেটের বাড়ি যাইয়ে হামলা করবি। আমরা সোজা যাইতে আছি, খুব সাবধান।
আর তুই ওই পাউডার দুই লইছ ই পারাইছে।
খুব সাবধান, খুব সাবধান, এককালে চোখ কান সবসময় খোলা রাখবি। যা, আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা। হন, আমার পিছনে জোরটা দেখছো?
ওস্তাদ, ওস্তাদ,
এই জোরটা কোনো মতে বাইয়ে সেই ওই পাশে যাইতে পারলেই ওই গ্রাম। খুব সাবধান, মানুষের সামনে মোটেই পড়া যাইবে না।
আচ্ছা ওস্তাদ, আচ্ছা ওস্তাদ। ওস্তাদ, তো মানুষ ধরা খাইয়া গেলাম নাকি?
লড়বি না, লড়বি না, একদম দৌড় দিবি না।
ওস্তাদ কি হবে এখন?
ব্যাপারটা বলতে দে। দৌড়ে করলে পাগলা কুত্তার নান পুরা গ্রামবাসী আমাকে দাওয়া করবে।
ওই ওস্তাদ, তাই তো দেখতে আছি।
আগে বিষয়টা জানতে দে।
এ ভাইয়া, এ আপনারা কেরা?
হ্যাঁ, আগে তো কোনোদিন আমাকে এই গ্রামে দেখি নাই।
আমরা
এই কাকা, আমাকে এই গ্রামে সেরা পুরুষের প্রতিযোগিতা চলতেছে, আপনি কেডা? আপনি কি পুরুষ? আপনি তো একটা বুড়ো।
ওরা দরকারে নাই, আমরা কেরা?
হয় ওস্তাদ।
দাঁড়া দেখ কি হরি।
হয়, আমিও আইছি ওই প্রতিযোগিতায় অংশ নিতে। হ্যাঁ কে, তুমি জুয়ান মানুষ হইয়ে কি আমারে ডরাইছো যে আমার লগে তুমি পুরুষত্ব প্রতিযোগিতায় পারবা না? হ্যাঁ না, এটা ঠিক আছে, আজকালকার পোলাপানের মধ্যে তো পুরুষ পুরুষ ভাবটাই নাই। আমি জুয়ান বয়সেও বাপু তোমাগো নাহান চার পাঁচটারে লাডি ঘুরাইয়া আমি হালাই দিতাম। আমার লগে পারবা না, তোমরা কেউই পারবা না,
এই কাকাও জানে যে তুই কিছুই না, এলাকার সেরা পুরুষ হচ্ছে আমি আমি।
এই তুই কি আসল পুরুষ? দুই ঘন্টা হয়ে গেল তুই প্রতিযোগিতায় নামতেছিস না, তুই কিসের পুরুষ? আরে তুই বুড়ো হয়ে গেছিস, তোর আর গেছে প্যাকি, তোর চুল গেছে প্যাকি, তুই এখনো পর্যন্ত বিয়ে করিস না, তুই কিসের পুরুষ? এই বেটা,
এই থাম, এই অত্র এলাকার মধ্যে যদি কোনো সুপুরুষ থাকে তাই সেটা হলাম আমি আমি আর আমি এবার সেরা পুরুষ নির্বাচিত হবো, বুঝতে পারছেন?
আমার লগে পারবা না বাপু, কেউই পারবা না। আমি জিতমু দেখবা।
সেটা ঠিক আছে, কিন্তু আপনারা কেরা, কোন গ্রাম দিয়ে আইছেন সেইটা কোন?
মানে আমি পাশের গ্রামেই থাকি। এই গ্রামে যদিও আমার কয়েকজন আত্মীয় স্বজন আছে, কিন্তু খুব একটা আসি না। কিন্তু যেকালে আমি শুনছি যে এখানে সেরা পুরুষ নির্বাচনের প্রতিযোগিতা হইতেছে, আমি আর নিজেরে ধরিয়ে রাখতে পারি নাই। আমি নিজের ভিতরের সেরা পুরুষটারে লইয়া আমি চলিয়ে আসছি।
আমিও দেখতে চাই এই গ্রামের মানুষ আসলে পুরুষ কিনা। আপনারা যদি ভয় পান যে আমি পাশের গ্রাম দিয়ে আইয়া এই গ্রামের সেরা পুরুষ হইয়ে যামু, তাহলে ঠিক আছে, সমস্যা নাই, আমি চলে যাইতে আছি। তাছাড়া কাপুরুষদের সাথে আমি আবার লড়ি না। এই ল ল ল
এই, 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 খাড়ান খাড়ান, আমাগো গ্রামের পোলাগো আপনি কাপুরুষ কইয়ে চলে যাবেন সেটা তো হইতে পারে না। না, আপনি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন।
বাপু, তোমাগো মতো কাপুরুষের লগে আর আমার প্রতিযোগিতা, আমি তো প্রতিযোগিতায় নামার লগে লগে ফার্স্ট হয়ে যাবো, তোমরা তো আমার লগে পারবাই না।
তা ঠিক আছে, প্রতিযোগিতা শুরু করেন।
হ্যাঁ, শুরু করলাম, কোনো সমস্যা নাই।
ওস্তাদ কি করতে হবে তা সেটাই তো জানি না।
যে বাইলে জানছি যে এখানে প্রতিযোগিতা হইতে আছে, চুপচাপ থাক, কি করতে হইবে সেটাও বাইরে দেবে।
তা শুরু করব কোথা থেকে বলেন?
তা যেখানে দাঁড়ানো আছেন ওখান দিয়ে শুরু করেন।
এখান থেকে? এখান থেকে মানে কোন দিক শুরু করব? কোন দিক?
সামনের দিকে শুরু করবেন।
সামনে তো আগুন,
এই আমাদের সামনে যে আগুন, এই আগুনের উপরেই তো আইডিয়া আইতে হইবে।
ওস্তাদ কয় কি, ধরা খাইয়া গেলেন তো।
মানে আগুনের উপরে দিয়া আইডিয়া ওপাশে যাইতে হবে তো।
হয়, যে এই আগুনের উপরে দিয়ে আইডিয়া এপারে আইতে পারবে হেই হইবে আসল পুরুষ।
রেডি, যে কোনো সময় দৌড় দেওয়া লাগতে পারে।
ওস্তাদ এখন দৌড় দিলে তো হবে না, গ্রামবাসী তো আমাকে পিটাই মাইরে লাবে।
তাই কি করতে কো তুই আমার?
এতদিন তো আমি স্যাক্রিফাইস করছি, এখন আপনি স্যাক্রিফাইস করেন নাই তো আমরা সবাই ধরা খাইয়া যাবো তো।
বেড়া,
আপনার পুরুষত্ব আছে না?
বেড়া, ঠিক আছে, শুরু করতে আছি, আমার কোনো সমস্যা নাই। আমি তো ওয়ান টুতে আগুনের মধ্যে যাইতে পারবো।
ওস্তাদ বিসমিল্লাহ
বিসমিল্লাহ। না
বিসমিল্লাহ।
আইসো চুরি করতে, আবার ক বিসমিল্লাহ।
ওস্তাদ সুন্নত।
সুন্নাত তো আগুনের উপরে দেওয়াটা কি সুন্নাত? যাইতেছি যাইতেছি, আমার একটু সময় দেন, একটা প্রস্তুতির বিষয় আছে।
যেটা আমাগো এলাকার দুই পুরুষ সারাদিন ঝগড়া করলেও করতে হয় নাই, এই বুড়ো বিহে দশ মিনিটে করিয়ে আলাইছে, এই তো আসল পুরুষ। ইয়ে
থামো থামো কাকা, চলেন কাছারি করে। কাছারি ঘরে কে? গ্রাম পঞ্চায়েত সকল প্রতিযোগীদের জন্য মেহমানদারি ব্যবস্থা করছে কাছারি ঘরে।
শোনো, ওই কাচারি ঘরে যাইয়ে থাকো, সকালবেলা আবার প্রতিযোগিতার আয়োজন আছে।
এই হয়ে গেছে প্রায়।
এই খারা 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 খারা, এবার এই এত রাইতে রান্নাঘরের মধ্যে ঠন ঠন হরে কে ডাই?
ওস্তাদ দেখকেই দাঁড়ান,
আস্তে দেখে আস্তে ধরা খাইস না।
এবু এই এই বান্ড দাও, এই পিঠা হয়ে গেছে এক খোলা।
খারাপ হ্যালো
দাও দাও,
এটা দেখ না পরে আবার পোলা পান সারাদিন খেলাধুলা হরিয়া দুটো পিঠে খাইবে।
ওস্তাদ পিড়া বাজে পিড়া।
এত রাইতে পিঠে বাজে? আয় সমস্যা হয়ে গেলে তাহলে রান্নাঘর দিয়ে ঘরে যাও, যে কালে ঘুমাইবে এরপরে চুরি করবো, ওয়েট করি এইখানে।
হয় ওস্তাদ। না ওস্তাদ, খিদা লাগছে, পিঠা খামু।
তোর বাপের বাড়ির পিঠা তুই চাইলেই দেবে, চোরার পর চোরা।
আরে ওস্তাদ আমি তো আছি, চলেন, আমি চুরি করবানি, আপনি আমার পাশে থাকেন।
তুই পারবি?
আরে চলেন, আমি তো আছি, আপনি খালি আমার সাথে থাকেন, আসেন।
এটা দে, ওই যে আর এক খোলা দে।
নাও নাও নাও।
হ্যাঁ হ্যাঁ, পিঠা কোনার দিয়ে আনছে
মামার দিয়া।
তোর বাবা তো আমি খামু।
তা ওস্তাদ মামা, তা ওস্তাদ ডাইনা তো যায় না, অনেক দূর, এর জন্য মামার দিয়ে নিয়ে আইছি।
ঠিক আছে আন।
বুয়া দে দে, বাটিতে আরো এক খোলা হয়েছে।
লাউডা
আকি এ তোরে না আমি কথাটি পিঠা দিলাম, হে পিঠা গেলে কই?
এগে দুহাইয়ে তো কথা, এসে পিঠে গেল কমবে আয়। আর সোবাহান আলা চাই দাও, এক পিঠাও নাই।
দেই দে দে, পিঠে পরে পিঠে পরে, খাড়া খাড়া উড়াই লই।
এই দাঁড়া দাঁড়া,
বুয়া এইবার পিঠাটি থৌ দি দেই পিঠে কমে যায়।
ওস্তাদ ধরা খাই গেছি,
কেমনে?
হাত চেপে ধরছে।
ভালো থাক, দেখা হইবে অনেক।
ওস্তাদ আমার সারা যায় না, আমার সারা যায় না।
এ আলা, এ আলা, চাই দে।
এবু আচ্ছা আচ্ছা আচ্ছা, এবারটা তুমি কে ডা? তুমি এইটা পিঠা নাও কা? আর হেছাড়া তুমি এই শীতের মধ্যে স্যান্ডেল গেঞ্জি আর লুঙ্গি পরে কি হলো?
হ্যাঁ হ্যাঁ, তুই জানো না মগো গ্রামের যে উৎসব, এই উৎসবে যারা খেলে হ্যাঁ প্রধান পোশাকই তো স্যান্ডো গেঞ্জি আর লুঙ্গি।
ও তোমরা ওই খেলা গন্ধে আইছো? হ্যাঁ আগে কবা না, আমি তো তোমাকে গিয়ে পিঠা বানাইতে আছি। পিঠা তো এখনো সব বানানো হয় না, একটু সময় লাগবে। বাবুয়া তুমি এক কাম করো, এই গুড়া গাড়া দুইটারে ওই কাছারি ঘরের মধ্যে নিয়ে বও, পিঠা হইলে আমরা ডাক দিব মনে। যাও যা যা নিয়ে যা নিয়ে যা নিয়ে যা।
আয়।
কাকা চলেন, কাছারি ঘরের ওই কর্নারের রুমে আপনারা থাকবেন, আর এই যে আশেপাশে রুম দেখতেছেন বাকি প্রতিযোগীদের জন্য।
ভিতরে কি যাওয়াই লাগবে বাবু?
হয় কাকা, যাওয়াই লাগবে।
ও
আর এই যে আশেপাশে আমাদের লোকজন ফিট করা আছে, কোনো সমস্যা হলে শুধু বলবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাও তুমি বাবু, আমরা যাইতে আছি ভিতরে।
আচ্ছা আচ্ছা, যান যান যান। কাকা কি হইলো? ভিতরে যান, লজ্জা পায়েন না, যান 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 যান।
হ্যাঁ যাইতেছি বাবু, আর নিয়ে জায়গা তো।
ও আচ্ছা কাকা যান।
ল বেটা, এখন কাছারি ঘরের মধ্যেই যাইয়ে থাকা লাগবে। তোরা এখানে কি হরো?
ওস্তাদ রেস্ট করি।
রেস্ট করো মাইনি, তোরা এই গ্রামের কাছারি ঘরের মধ্যে আইলি কি বাইলি?
ওস্তাদ আগে বয়েন, রেস্ট করেন, এরপরে কইতে আছি। বিশাল হিস্টোরি।
তোরা এখানে আইলি কি বাইলি?
ওস্তাদ হনেন, আমরা একবারতে চুরি করতে হানছি, দুইকেই দেই কি আহ পিডার গেরান, পিডার গেরানে এই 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 হালাগর পয় হ্যাঁ সহ্য করতারে নাই। ওই যাই করছে কি, সেই রান্দা করে যাইয়া পিডা বাজে হেনে আথান দাই দিছে, দেশে পরে হ্যাঁ না লেখছা আছি খস করি আটটা দরি বই।
আমি আগেই করলাম যে এই মধুপুর গ্রামে আমি চুরি করতে আমু না, এই খালি তোর জন্য আমার আওয়া লাগছে। এখন হন, এই গ্রামের মানুষ হারা রাত ধরিয়ে খেলাধুলা করবে, ওরা যেখানে বরে বরে ঘুমাইবে, আলো ফুটতে ফুটতে আমরা বাইরেই যাব। ঠিক আছে, সবাই রেস্ট কর,
ওস্তাদ এই ওডেন ল্যাবের মধ্যে আইন।
তুই থাক ওর মধ্যে।
এই আয় আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, জলদি জলদি জলদি, আয় আয়।
আশেপাশে কেউ নাই এই সময় এই কাছারি ঘর দিয়ে সোজা পলাই আমার গ্রামে চলে যাইতে হবে। আয় আস্তে আস্তে আস্তে।
এই মুরব্বি মুরব্বি কোথায় যাচ্ছেন?
যাই মানে ওই,
আরে আপনাকে আরো আগে যাওয়া উচিত ছিল।
হয় বাবু, আরো তো আগে যাওয়া উচিত আসলে, তারা আমরা সুযোগ পাই নাই।
সুযোগ পাননি মানে আপনারা কোন জায়গায় যাওয়ার কথা করছেন?
মানে এই আপনি কোন জায়গায় যাওয়ার কথা কইতে আছেন?
আরে খেলার মাঠে যাওয়ার কথা করছি, আমার গ্রাম পঞ্চায়েত পাঠাচ্ছে আপনাকে নিয়ে যাচ্ছি, খেলা শুরু হয়ে যাচ্ছে না।
আমরা তো খেলায় যাওয়ার কথা কই। এ বেটা তোরা ঘুমি দিয়ে এত দেরি করিয়ে উঠছো, যাই দেখ খেলাধুলা শেষ হয়ে গেছে।
আরে বাবা খেলা তো এখন শেষ হয়ে যায়নি, খেলা কেবল শুরু হবে। আসেন আমার সাথে আসেন।
কোনো উপায় তো নাই। ল
আরে আসেন আসেন, এই আসেন আসেন মুরব্বী আসেন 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 আসেন। এই এখনই মোরগ লড়াই খেলা শুরু হবে, ঠিক আছে? আসেন বসেন।
কই তোমরা এত দেরি করলা, খেলা তো শুরু হয়ে যাইবে।
ওই রাইতে ঘুম একটু ভালো হয়েছে আর কি।
যাক মাশাল্লাহ। বাকি এ দুইজন কেডা? এগো তো আগে দেখি নেই।
ওরাও প্রতিযোগী, ওরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আইছে। হ্যাঁ আপনি দেখেন নাই কাল? আহা হা হা।
এ বাবা, তোমরা কি এই মোরগ লড়ার প্রতিযোগী না ওই যে উচ্চ লাভের? উচ্চ লাভের কোট কিন্তু ওই পাশে কাটছে।
না মানে উচ্চ লাভের ওখানে তো আর আপনি যাইবেন না।
না না,
তার আপনি তো এনে থাকবেন।
হাই,
আপনারে বোঝানো সহজ, ওরা এই জায়গারই প্রতিযোগী।
তাহলে যাও না কে, খেলা তো এখনই শুরু হয়ে যাবে। ওটো ওটো ওটো,
এবার তোরা যাইয়ে একটু প্রতিযোগিতায় অংশগ্রহণ কর, না এলে সন্দেহ করবে। যা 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 যা।
এই খেলা শুরু হয়ে গেছে মাস্টার।
মজা আইতে আছে না।
না খেলা হেরম আগের মতো জোশ নাই। আমাগো আমলে আমরা কেন্দ্রের গাইতে দুই তিনটে হালাই দিতাম। যাই
আমি কেঁচা খোঁচা বাসাই দিতাম লাথি।
হ যাই, আমি যাই অগো একটু উত্তেজনা বাড়াই দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ যান যান, আপনার উত্তেজনা অনেক বেশি।
মধুপুরের ঐতিহ্যবাহী এই খেলা শুরু হয়ে গেছে। আর এই বছর শুধু আমাগো গ্রাম না, পাশের গ্রাম দিয়ে অনেক লোক এই খেলায় অংশগ্রহণ করতে আইছে।
আপনি যান পঞ্চায়েত প্রধানের লগে যে খাড়াই খাড়াই খেলা দেখেন।
না না না, আমার এহিনি থাহা লাগবে, ওরা খেলুক, একটু পরে খেলা জমে যাইবে। আমি।
ও
খেলায় টান টান উত্তেজনা, এর মধ্যেই আমাগো গ্রামের একজন পরাজিত হইছে।
দেশে ভালাই দিতে দেখছেন আমার গ্রামের লোক।
খেলার ফলাফল আমাগো গ্রামের তিনজন এবং পাশের গ্রামের তিনজন। খেলা জমে গেছে। এই আরো একটু পড়ে গেলে
ভালো হইতেছে খেলা, ভালো হইতেছে।
ইতোমধ্যেই খেলা জমে গেছে। এর মধ্যেই আমাগো ডায়েরি আব্দুল্লাহ রে হালাই দিলে পাশের গ্রামের জাম্পু। খেলা জমে গেছে, মনে হয় দুইটা মহিষ একলগে গুতাগুতি করতে আছে।
মার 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 মার, গুতা দে গুতা দে দে
এইটা আমাকে দেশের সুপুরুষ, আমাকে।
আমরা চুপ কর, চুপ কর। আমাকে ওটা হালাই দিতেছে, আমরা চুপ। মার মার।
এখন মাঠে আছে শুধু তিনজন প্লেয়ার, দেখি কে যেতে। এর মধ্যেই পাঁচের গ্রামের একজন লুটাইয়ে পড়লো মাটিতে। এখন মাঠে আছে মধুপুর গ্রামের এক প্লেয়ার আর পাঁচের গ্রামের এক প্লেয়ার, দেখি কে হারে কে জেতে। এর মধ্যেই দেখতে পাইতে আছি পাঁচের গ্রামের প্লেয়ার আক্রমণ শুরু করে দিচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই চলতে আছে, দেখি কে জেতে কে হারে।
এলাকার পোলাপানে হারাই দিয়ে নিজেরা জিততে গেছে এলাকার।
এমনি আন সর্দার, এমনি আন।
এ বেটা কি হয়েছে?
আমাকে কইল কামটা করা ঠিক হইতে আছে না।
কোন কাম?
এই যে আমরা চুরি হরতে আইছি এই গ্রামে, অগলগে তো আমরা প্রতারণা করতে আইছি, অথচ দেখেন মানুষগুলো কত সহজ সরল, আমাগো বাপদে আছে মেহমান। দেখছেন আমরা জিততে গেছি, এরপর আমাগো লইয়ে কত আনন্দ করতে আছে, ওরা তো হারিয়ে গেছে। অগো মনে কোনো হিংসা দেখছেন? হ্যাঁ, কোনো অহংকার দেখছেন? এত সহজ সরল মানের লগে আমরা কি এই প্রতারণা করতে পারি? আমনের বিবেকে কি কয় কন দেখি।
রে বেটা, আমার বিবেকে তো আগেই লারা দেশে, তার আমরা তো এখানে ফাঁসে গেছি।
এখন কি হরমি হেইডা কন।
এক কাম হর, ওরা এখন উল্লাসে মজিয়া আছে, আমরা এই ফাঁকে আমাকে যে বাহি দুটি আছে ওই দুটো লইয়ে পলাই যাই।
কি
ল
ওই দুটো ওই পাশে আছে লন।
ল,
এ খারাও, তুমি কি মনে হচ্ছ তোমারে আমি চিনমু না? তুমি এই দশ গ্রামের সবচাইতে বড় চোর। তোমারে তো আমি কাল রাইত হইতেই নজরে নজরে রাখতে আছি। কি মনে হচ্ছ তোমারে আমি চিনি নাই? ব্যাবাক জায়গায় আমার লোক ফিট করা আছে, তোমার ব্যবস্থা আমি নিতে আছি। এ কিরকমে আছো? এ এ আও না কা। তোমাগো আমি প্রথমেই চিনছি, তারপরেও আমি তোমাকে কিছু কই নাই কা জানো? আমাগো এলাকায় একটা অনুষ্ঠান চলে, বছরে একবার আমরা সব গ্রামবাসী মিলিয়া একটা আনন্দ করি, একটা উল্লাস করি। কাল রাইতে যদি আমি তোমাগরে ধরতাম তাহলে এই সব আনন্দ, এই সব উল্লাস মাটি হয়ে যেতে। আমি চাই না এই আনন্দ মাটি হোক, যে কারণে আমি তোমাগরেও একটা সুযোগ দিছি।
এখন ওরা যেহেতু চুরি করে নাই, আবার খেলায় অংশগ্রহণ করছে, এখন অগো কি কোনো শাস্তি দেওয়া যায়?
যেহেতু ওরা এলাকায় চুরি নিয়েইতেই ঢুকছে, অগত একটা শাস্তি দেওয়াই লাগে। এখন তোমরাই কও তোমাকে কি শাস্তি দেওয়া যায়?
আমরা আর কি কমু, আমরা এই গ্রামে আওয়ার পর বলতে পারছি মানুষের জীবন আসলে কেমন। আমরা যে বাইলে জীবন যাপন করি ওটারে জীবন কয় না। আমরা বয়তে থাকি কোন সময় মানে পিডান দেবে, কোন সময় মানে লড়ান দেবে। আর আমগো জীবন মাশাল্লাহ কতই না সুন্দর, একে অপরের লগে কত সুন্দর করি আপনারা থাহেন। এই জিনিসগুলা দেখে আমি নিজেই সিদ্ধান্ত নিছি আইজ হইতে আমরা আর কোনোদিন চুরি করব না।
মাশাল্লাহ মাশাল্লাহ, এটা তো অনেক ভালো সিদ্ধান্ত।
কিন্তু কথা হইলে যাইয়া আমরা তো সবাই চোর, দাগি আসামি, কেউ তো আমাগো কামেও নেবে না, আমাগো লগে কেউ ব্যবসাও করবে না। তাহলে আমরা খামু কি বাইলে, আমরা চলমু কি বাইলে?
আমাগো এই অত্র এলাকায় কোনো বাজার নাই, আমাগো বাজার করতে অন্য গ্রামে যাওয়া লাগে। তোমরা এক কাম হরো, তোমরা এই গ্রামে একটা দোকান দাও। তোমরা যদি এই গ্রামে একটা দোকান দাও, আমি তোমারে কথা দিতে আছি, আমাগো গ্রামের প্রত্যেকটা মানুষ তোমাগো দোকান দিয়া মাল কিনবে। এই ওঠো যাও সবাই, ওরা যেহেতু ভালো হয়ে গেছে ওগুলাকে কোলাকুলি করো।